আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা যে যেখানে আছো ক্লাসে মনোযোগী হও। আমরা আজকে Right form of verb সম্পর্কে আলোচনা করব। ক্লাস শুরু করার পূর্বে সবাইকে লাইক কমেন্টস করার আহ্বান থাকবে। চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। Rise dash early is a good habit. Rise শব্দের অর্থ জেগে ওঠা। তো জেগে ওঠা সকালে হয় একটা ভালো অভ্যাস, কিন্তু এখন জেগে ওঠা, জাগা না, জেগে ওঠা, verb রাইজ আছে। যদি কোনো সেন্টেন্সের মধ্যে আমরা জানি কি থাকে, verb থাকে প্রথমে, তা আমরা কি করা লাগে, ওইটাকে নাউনে পরিবর্তন করা লাগে। যেহেতু আমরা এটাকে সাবজেক্ট বানাবো, তাই রাইজের সাথে আমরা কি করবো, এক্ষেত্রে আইএনজি যুক্ত করব। রাইজিং, রাইজিং আর্লি, প্রত্যুষে ওঠা বা সকালে সকালে ঘুম থেকে ওঠা, তাড়াতাড়ি ওঠা, is a good habit, একটা ভালো অভ্যাস। Number 2, to take drugs, drug গ্রহণ করা বা ড্রাগ নেওয়া, মানে মাদক যেগুলো আমরা বলি, গ্রহণ করা। লিড পরিচালনা করে এমন একজন ব্যক্তিকে টু ডেথ, মৃত্যুর দিকে। এখন টু টেক ড্রাগস নিয়ম হচ্ছে কোনো সেন্টেন্সের মধ্যে যদি ইনফিনিটিভ থাকে প্রথমে, তাহলে এটাকে আমরা কি করব, সিঙ্গুলার লিখব, অর্থাৎ সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। এক্ষেত্রে লিডের সাথে আমরা কি যুক্ত করব, লিডের সাথে এর যুক্ত করবো, লিডস, অর্থাৎ টু টেক ড্রাগস, ড্রাগ গ্রহণ, অর্থাৎ গ্রহণটা হচ্ছে এনে মূলত নাউন। লিডস পরিচালিত করে এ ম্যান, একজন ব্যক্তি, টু ডেথ, মৃত্যুর দিকে। ড্রাগ গ্রহণ একজন ব্যক্তিকে মৃত্যুর দিকে ধাবিত করে, অর্থাৎ এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই লিডের সাথে এর যুক্ত করছি। তারপরে he is too weakness dash to walk. এক্ষেত্রে কোনো সেন্টেন্সের মধ্যে যদি টু ডট টু থাকে, এক্ষেত্রে মধ্যে অ্যাডজেক্টিভ বসে বা অ্যাডভার্ব বসে। এক্ষেত্রে উইকনেস যেহেতু আছে, আমরা উইকনেসকে চেঞ্জ করে সঠিকটা লিখবো। সঠিক কি লিখবো, weak. He is too weak to walk, সে হয় খুবই দুর্বল হাঁটতে, অর্থাৎ সে এতই দুর্বল যে হাঁটতে পারে না। এটার ক্ষেত্রে কি টু এর পরিবর্তে পরে যদি কোনো শূন্যস্থান থাকে, তাহলে এখানে আমরা কি করবো, অ্যাডজেক্টিভ লিখবো বা অ্যাডভার্ব লিখবো। English has already made room for itself in our dash system. কি বলছে, English has already made room, English ইতিমধ্যে জায়গা করিয়া নিয়েছে, ফর ইটসেলফ, ইহা নিজের জন্য, ইন our আমাদের, ড্যাশ সিস্টেম, আমাদের ড্যাশ সিস্টেম, আমাদের শিক্ষা পদ্ধতিতে, অর্থাৎ ইংরেজির গুরুত্ব বোঝাইছে এখানে। জায়গা নেওয়া অর্থ হচ্ছে গুরুত্ব বোঝানো, এমফাসাইজ করছে। তাহলে ইংরেজি ইতিমধ্যে ইহার নিজের গুরুত্ব আমাদের শিক্ষা ব্যবস্থায় গ্রহণ করিয়া নিয়ে আসছে। এক্ষেত্রে শিক্ষা ব্যবস্থায় এডুকেট অর্থ হলো শিক্ষা দেওয়া, তো এডুকেশন সিস্টেম। এক্ষেত্রে আমরা দেখবো মূলত যেহেতু তার আগে কি আছে, পসেসিভ ফর্ম আছে, পসেসিভ ফর্মগুলো এইগুলো অ্যাডজেক্টিভের কাজ করে। তারপরে যদি কোনো verb থাকে তাহলে নাউনে পরিণত করতে হয়। কারণ my, our, your, her, his, yourself এগুলো হচ্ছে পসেসিভ ফর্ম।
পসেসিভ ফর্মের পরে কি বসে? নাউন বসে। আমরা কি লিখবো? এডুকেট থেকে এডুকেশন, এডুকেশন সিস্টেম। তারপরে হচ্ছে 5, he has no dash. Educate অর্থাৎ শিক্ষিত করা, শিক্ষিত হওয়া। He has no, যেহেতু এখানে নো আছে, যদি কোনো নো এর পরে যদি কোনো verb থাকে, নো শব্দের পরে যদি verb থাকে, এটাকে নাউনে পরিণত করতে হয়। অর্থাৎ আমরা যদি এক কথায় বলি, নো এর পরে কি বসে? নো এর পরে নাউন বসে, নো এর পরে নাউন বসে। He has no educate না, এটা হবে এডুকেশন, এডুকেশন বা এডুকেশন। তাহলে এ হচ্ছে নো এর পরে নাউনের অবস্থান, আর নো অ্যাডজেক্টিভের কাজ করে। তারপর সেন্টেন্সে আছে he is not interest. এক্ষেত্রে যদি নট থাকে কোথাও, নটের পরে যদি কোনো verb বসে তাহলে অ্যাডজেক্টিভ বসে, এটা অ্যাডজেক্টিভে পরিণত করতে হয়। অর্থাৎ নো এর পরে নাউন আর নটের পরে অ্যাডজেক্টিভ। যদি নট থাকে তারপরে অ্যাডজেক্টিভ বসে। তাহলে কি লিখবো? He is not interested, ইন্টারেস্টের জায়গায় interested. He is not interested, সে হয় না আগ্রহী, টু স্টাডি পড়াশোনা করতে, not interested, not plus adjective, no plus noun. Dear learners, এই ছিল আজকে আমাদের আলোচনা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই পাশে থাকবে। আসসালামু আলাইকুম।